উপস্থিত আজকের এই ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার ক্রীড়া অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আলোচকবৃন্দ, আমরা সকলেই আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা সুন্দর করে সমাপ্তি দেওয়ার মতো এবং করার মতো যেন সুযোগ দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কারণ আরো ক্রীড়া অনুষ্ঠান অনেক জায়গায় হয়। আজকে আমি শিবপুর থেকে আসার পথে প্রায় চার পাঁচটা স্কুলে দেখছি এই অনুষ্ঠান, কিন্তু ইলমুল কোরআন মাদ্রাসার এই অনুষ্ঠান আর ওই অনুষ্ঠান বরাবর না। কারণ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ ভিত্তিক যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন, সেই চিরাচরিত্র আজকে ইলমুল কোরআনের ক্রীড়া অনুষ্ঠানে এসে আমরা পেয়েছি। কারণ মাদ্রাসা শিক্ষার এই জন্য প্রয়োজন যে এই মাদ্রাসায় শিক্ষা দেয় সভ্যতা, এই মাদ্রাসায় শিক্ষা দেয় সুন্নতের উপর আমল, এই মাদ্রাসায় শিক্ষা দেয় নামাজ, এই মাদ্রাসার উস্তাদরা হয় বিনয়ী। এই জন্য আমাদেরকে মাদ্রাসামুখী শিক্ষা, কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া উচিত। প্রত্যেকটা গার্ডিয়ানের, মা হোক আর পুরুষ হোক, বাবা হোক, যাই হোক, সকলের উপর কর্তব্য প্রতিটা সন্তানকে সুশিক্ষা দেওয়া। কারণ হচ্ছে দুনিয়াতে উচ্ছৃঙ্খল শিক্ষার অভাব নাই, সুশৃঙ্খল শিক্ষার অভাব। আজকে এখানে এসে বুঝতে পেরেছি, আগেও আমি এসেছি এখানে, এই শিক্ষা যে কত প্রয়োজন। এই জন্য আগামীতে আমরা চিন্তা করব আমাদের সন্তানদেরকে। ইলমুল কোরআনের অনেকগুলো শাখা রয়েছে, আমাদের শরীফের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে, আমাদের স্যারের পরিশ্রমের বিনিময়ে এই ইলমুল কোরআনের এই এত সুন্দর সুশৃঙ্খল পুরা ব্যাংক কলোনির মধ্যে, বেলানগরের মধ্যে বিশ বাইশটা মাদ্রাসা রয়েছে, এর মধ্যে সবচাইতে উন্নত শিক্ষা এবং সুশৃঙ্খল শিক্ষা, ভদ্র শিক্ষা হচ্ছে ইলমুল কোরআন উপহার দিয়েছে। এই জন্য আবারও আমরা আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ। আমি দোয়া করব স্যারদের জন্য, শিক্ষকদের জন্য, উস্তাদদের জন্য।
এবং মা বোনদের জন্য আমরা আগামী দিন সেদিকে খেয়াল করে আমাদের নাতি নৎকর সন্তান সন্ততি সকলকে ইলমুল কোরআনের মতো প্রতিষ্ঠানে দিয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে আমরা যেন তাদের শিক্ষার ভাগ নিয়ে আখেরাতে কবরে শান্তির ফসল পাইতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।